আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার সহকর্মীদের সাথে ঈদগাহের দিকে যাচ্ছি। ঈদগাহের ময়দানে সকাল সকাল নামাজ পড়ার মজাটাই আলাদা। বিশেষ করে এখন যে ঈদগাহের মাঠটি দেখবেন সেটি হচ্ছে হরগজ ইউনিয়নের হরগজ মসজিদের মাঠ। আশেপাশের সকল গ্রামের মানুষ কিন্তু একত্রিত হয়েছে একসাথে ঈদের নামাজটা পড়বে বলে। এটা দেখতে কিন্তু বিরল। এখন কিন্তু প্রতিটা মসজিদে ঈদের নামাজটা আদায় হয়, কিন্তু এখানে দেখা যায় ভিন্ন রূপ।
তো আপনার ঈদের নামাজে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক মানুষের সমাগম, খুব ভালো লাগতেছে। সবারই হয়তো আমার মতো ভালো লাগতেছে।
আসলে এরকম শত শত মানুষের সাথে নামাজ আদায় করাটা মজাই আলাদা।
নামাজ শেষে পশু কাটাকাটি করার জন্য সকল ধরনের সরঞ্জাম কিন্তু রেডি করা হচ্ছিল, শান দেওয়া হচ্ছিল প্রত্যেকটা জিনিসের ওপর। এবং আমাদের মাদ্রাসার যে কোরবানির পশুটা রয়েছিল সেটি কিন্তু প্রায় একদম কাটাকাটি করে শেষের দিকে। এখন বাকি রয়েছিল মহল্লারগুলো। আমাদের মাদ্রাসার আশেপাশে যতগুলো মহল্লা আছে আর সেখানে যত কোরবানির পশুর চামড়া রয়েছে সেগুলো কিন্তু মাদ্রাসায় তারা দান করে থাকে বিনামূল্যে। আর এটা হচ্ছে আমার পিচ্চি ছাত্র লাবিব, ও কিন্তু অনেক মিষ্টি, অনেক ভালো। মাদ্রাসার আশেপাশে সকল মহল্লার কোরবানির পশু জবাই থেকে শুরু করে সেগুলোর চামড়া কালেকশন পর্যন্ত শিক্ষক এবং ছাত্রদের উভয়েরই কিন্তু অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়। দিন শেষে গাড়ির ভেতরে যে চামড়া জমা হয়েছিল তা দেখে আমরা কিন্তু আন্দাজ করতে পারছিলাম যে হয়তোবা আজকের কালেকশনটায় সবচাইতে এগিয়ে থাকবে আমাদের এই টিমটা। মাদ্রাসাতে এসে দেখতে পাই সর্বশেষ আমরাই এন্ট্রি করেছি, কিন্তু আমরা সর্বশেষ এন্ট্রি করলেও আমাদের পরিমাণটা ছিল অনেক বেশি। 40টা গরুর চামড়া এবং 70টা ছাগলের চামড়া নিয়ে আমরা উপস্থিত হয়েছিলাম। চামড়াগুলো ক্রেতার ট্রাক অবধি তুলে দিতে দিতে রাত বেজে যায় 4টা। আমরা কয়েকজন শিক্ষক এবং তাদের কর্মচারী ছাড়া কেউই তখন জেগে নেই। তবুও রাত যতই হোক একটা বড় দায়িত্ব থেকে আমরা নিস্তার পেলাম। আলহামদুলিল্লাহ, ক্রেতার কাছ থেকে আমরা টাকাগুলো বুঝে পেলাম।
তো আজকে দিন শেষে এত পরিশ্রমের পর আমরা টোটাল আমাদের গ্রুপটাতে প্রায় 110টি চামড়া এসেছিল, যেখানে ছিল 70টির মতো ছাগলের চামড়া আর 40টা কিংবা 40টা প্লাস হচ্ছে আপনার গরুর চামড়া। সব মিলিয়ে এরকম হবে, 100 প্লাস মাইনাস এরকম হবে। সবচেয়ে কষ্টের বিষয়টা কি জানেন, এই যে এত চামড়া আমরা কওমি মাদ্রাসার যে শিক্ষকেরা আছি, ছাত্ররা আছি, কালেকশন করি, তারপরে না একটা ভালো দাম কিন্তু পাওয়া যায় না। আজকে আমরা 650 টাকা করে গরু চামড়া বিক্রি করছি আর 10 টাকা পিস বিক্রি করছি ছাগলের চামড়া। যখন একটা চামড়ার যে কোনো প্রোডাক্ট আপনারা ব্যবহার করেন, সেটা কি জানেন আসলে ওটা কি ছাগলের চামড়া নাকি গরুর চামড়া? তেমন তো কোনো কিছু উল্লেখ করা থাকে না। শুধুমাত্র বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের অভাবের কারণে, বাংলাদেশে কিছু অসাধু মানুষের কারণে আমরা চামড়ার দামটা এত কম দামে দিতে হচ্ছে, এরকম কম লভ্যাংশ পাচ্ছি। লাভ করছে কারা? লাভ করছে ব্যবসায়ীরা, যারা নাকি চামড়া বিক্রি করছে, যারা নাকি চামড়া বাজারজাত করছে, যারা নাকি চামড়া দিয়ে বেল্ট, শু, মানি ব্যাগ, মানে ইত্যাদি ইত্যাদি জিনিস বানাচ্ছে। সেদিন এক জোড়া জুতো কিনে নিয়ে আসছি, যার দাম ছিল প্রায় 3000 টাকা। তাহলে ভাবেন, একটা গরু চামড়া দিয়ে না না হলেও 10 জোড়া জুতা বানানো যায়। 10 জোড়া বাদ দেন, 5 জোড়া। তাহলে যদি কিনা 10 ইন্টু 3000 দেন, তাহলে কত হয় একটা আবার হিসাব করেন। তাহলে সেই তুলনায় আমরা মাত্র চামড়ার দাম পাচ্ছি, একটা গরুর চামড়ার দাম পাচ্ছি মাত্র 650 টাকা। খুব কষ্টে তাও নিতে হয় এটা। অন্যান্য জায়গায় তো চামড়াগুলো বিক্রিও করতে পারছে না, এমন একটা খারাপ অবস্থা। তো আমি চাইবো এই জিনিসগুলো না যেন ঠিক হয়ে যায়। তো আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, নিজের খেয়াল রাখুন, কারণ দিন শেষে আপনি শুধু আপনার। এখন ঘুমাতে হবে, দিন শেষে একটু ঘুমাতে হবে, অনেক কষ্ট করছি।